আজকের ভিডিওটা কালাভুনা নিয়ে। গরুর মাংসের বর্তমানে যে কয়টা রান্না আছে তার মধ্যে কালাভুনাটা একটু বেশি ট্রেন্ডিং এবং বেশি ভাইরাল। মানুষ সবাই এখন এটার পেছনেই ছুটছে। আজ আমি এমন একটা ফুড এক্সপেরিমেন্ট করব যেখানে আমি পাঁচশো পঞ্চাশ টাকার কালাভুনা এবং তিনশো টাকার কালাভুনা খেয়েছি। দাম এবং স্বাদ দুটোতেই আলাদা আলাদা এবং দুই জায়গার পরিবেশ পরিচ্ছন্নতা দুটোই আলাদা আলাদা। কিন্তু দাম এবং এই পরিবেশের মধ্যে স্বাদে কোনটা জিতলো, আজ ভিডিও থাকবে সেই বিষয় নিয়ে। বাংলাদেশে গরুর মাংসের কথা যদি বলি তাহলে আপনার কালাভুনা অবশ্যই একটা নাম যেটা আপনারা সবাই খেতে পছন্দ করেন। আর এই কালাভুনা মানেই মশলা আর গরুর মাংসের একটা স্বাদ, সব মিলে জমজমাট একটা ব্যাপার। কিন্তু আসলে এই কালাভুনার স্বাদটা কিসের উপর নির্ভর করে? টাকার উপরে?
তো দামের এই লড়াইয়ে অল্প দাম এবং বেশি দামের কালাভুনার খোঁজ করতে আমরা প্রথম যে জায়গাটাতে এসেছি সেটা হচ্ছে আমাদের উত্তরা জমজম টাওয়ারের ঠিক পাশে এগারো নম্বর সেক্টরের চৌরাস্তা বলা হয় জায়গাটাকে, বাট এই দোকানটা পড়েছে তেরো নম্বর সেক্টরের সাইডে, মানে জমজম টাওয়ার যে পাশে ওই পাশে। নাম হচ্ছে আইজান, যেখানে মাটির চুলায় বেশ অনেক আগে থেকেই কালাভুনা বিক্রি করা হয়, লাল ভুনা বিক্রি করা হয়, মানে গরুর মাংস, ভাত, ডাল, পুরোদস্তুর একটা বাংলা রেস্টুরেন্ট যেটা বেশ জমজমাট থাকে এবং সারা রাত খোলা থাকে। চলেন এখানে যাব, এইখানকার ওনাদের যে স্পেশাল কালাভুনাটা আছে সেটা কেমন সেটা একটু দেখবো, তারপরে তুলনা করবো বড় কোনো নামি রেস্টুরেন্টের বেশি দামের কালাভুনার সাথে। আসেন ভিতরে যাই। কালাভুনা আছে তো আজকে নাকি? এই যে স্পেশাল কালাভুনা আইজান হোটেলে। আপনারা কি এখনো চব্বিশ ঘন্টা খোলা?
জি, চব্বিশ ঘন্টায় করলাম।
আগের মতোই। কালাভুনার প্রাইস কত, লাল ভুনার প্রাইস কত ভাই?
দাম বাড়ছে তো, মানে সপ্তাহখানে হয়েছে দাম বাড়ছে।
বাড়াই দিচ্ছে তো।
হ্যাঁ, এটা তিনশো টাকা, এটা দুইশো আশি টাকা।
আয় হায়, আগে না ছিল দুইশো চল্লিশ টাকা,
আগে ছিল দুশো সত্তর টাকা, দুশো পঞ্চাশ টাকা,
তার আগে ছিল দুইশো চল্লিশ টাকা, তারপরে দুইশো সত্তর থেকে এখন তিনশো হয়ে গেছে, আর লাল ভুনা হয়ে গেছে দুইশো আশি, কালাভুনা তিনশো, আর হান্ডি বিফ হান্ডি বিফও তিনশো।
এটা তো অনেক আগে। তিনশো হয়েছে, হ্যাঁ, দুশো আশি। হান্ডি বিফ তিনশো টাকা।
কালাভুনা কয় পিস দেন এখন?
ছয় পিস, সবগুলোই ছয় পিস কোয়ান্টিটি, ছয় পিস।
ছয় পিস থাকবে। ঠিক আছে, আমরা কালাভুনা খাবো। আর আপনাদের চুই গোস্তের কি ব্যাপার, ওইটা কত করে কেমনে কি?
চুই গোস নাই এখন, হান্ডি দিছি তো নাই এখন নাই।
নাই? আচ্ছা, তো যাই হোক, আমরা হচ্ছে কালাভুনাটাই খাবো স্পেশালি। তোমাদের কালাভুনা লাল ভুনাটা দুইটাই নিয়ে দেখি।
যদিও আমরা শুধুমাত্র কালাভুনা খেতে এসেছিলাম, তবে ঢোকার পথে তাদের এই লাল ভুনাটা দেখেও একটু লোভ জাগলো মনে। আর সত্যি কথা বলতে কি, এই ধরনের রেস্টুরেন্টে আপনার চোখের সামনেই এই রান্নাগুলো করা হয় এবং আপনার সামনেই এভাবে পরিবেশন করা হচ্ছে। আপনি কি খাচ্ছেন, কিভাবে খাচ্ছেন সবকিছুই দেখতে পারবেন। যদিও পরিবেশটা অনেকের কাছে একদম ভালো নাও লাগতে পারে, তবে আমার কাছে না এই ধরনের পরিবেশটা খুব একটা খারাপ লাগে না। আর সবসময় আমি দেখেছি এই টাইপের রেস্টুরেন্টে খাবারের স্বাদ ফ্যান্সি জায়গা থেকে একটু ভালোই থাকে। আপনার কি মতামত?
আমরা আমাদের প্রথম জায়গাতে কালাভুনার সাথে সাথে আবার একটু লাল ভুনাও নিয়ে নিচ্ছি। তবে আমাদের স্পেশালি কিন্তু আসে কালাভুনার জন্য, যেটার দামটা একটু বেড়ে গেছে। এখন এটার দাম হচ্ছে তিনশো টাকা। আর এখানে দেয় ছয় পিস, প্রথমে পাঁচ পিস, পরে আপনার খাওয়ার শেষের দিকে হলে চাইলে ঝোলের সাথে আপনি আরো এক পিস পাবেন। তো আমরা আগে একটু কালাভুনাই নিয়ে নিব। ছোট ছোট দুই পিস নিয়ে নিলাম, এখানে ছয় পিস আছে টোটাল। আর এই একদম সুন্দর করে মশলা গাঢ় করা কালাভুনার ঝোল, এটা দিয়ে একটু মাখায় নিয়ে চল। কালাভুনার ঝোলটা দিয়ে একটু ভাত মাখায়।
এইটা আপনি একটা জিনিস বুঝবেন যে এগুলো বাটা মশলায় করা, কারণ আপনি যখন মাখাবেন একদম মিহিভাবে ঝোলটা মেখে যাবে। যদি গুঁড়া মশলা হইতো তাহলে ভাতের সাথে সুন্দরভাবে মিক্স হইতো না, এটা হচ্ছে ফ্যাক্ট। আর নর্মালি কালাভুনায় এসব দোকানগুলোতে আমি দেখেছি সবসময় ওনারা বাটা মশলা দিয়েই করেন। চলুন খাওয়া যাক, বিসমিল্লাহ। হুম, আর একটু খাইনি। হুম, মাংসগুলো একদমই সফট, আর এই মশলাটা দিয়ে কালাভুনার স্বাদটা একদম লোকাল জায়গাগুলোতে আমরা যেরকম খেয়ে পাই ওই রকম, মানে বেশ সুস্বাদু। আয়োজন আমি অনেক আগে একবার খেয়েছি, তখনকার স্বাদটা এরকমই ছিল। দেখেন, আমি সবসময় মনে করি যে গুঁড়া মশলা থেকে বা কাটা মশলা থেকে বাটা মশলা দিয়ে রান্না করে এটার স্বাদ এমনিতে অনেক গুণ বেড়ে যায়। এই জায়গাতে তো একদম পারফেক্টলি সেই ব্যালেন্সটা আসছে, বাটা মশলার স্বাদটা আপনি ভালোভাবে অনুভব করতে পারবেন। আর কালাভুনাটা যেহেতু অনেকক্ষণ জাল দিয়ে দিয়ে করা হয়, তো জাল দিলে মশলা একটা পোড়া পোড়া ফ্লেভার চলে আসে। এখানে ফ্লেভারটা আছে বাট অতিরিক্ত না, মানে একদম পুরো কয়লা ফ্লেভার হয়ে যায় না, একটা হালকা পোড়া পোড়া ফ্লেভার আছে, তবে সেটা মশলার কারণে বোঝা যাচ্ছে না অতটা। আর ভাতের সাথে মাখায় খাইলে এটা আপনি ধরতে পারবেন খুব কম, খাবার একটা আলাদা স্বাদ যোগ করে দিবে, হালকা পোড়া স্মেল। আমার অবশ্য অতটা পছন্দ না, তবে এখানে আমি অতটা ফিল করতে পারতেছি না পোড়া স্মেল, মোটামুটি সুন্দরভাবে আমার খাওয়া হয়ে যাচ্ছে।
এই কালাভুনাটাকে আপনি যদি খুব ভালোভাবে বিচার করেন তাহলে এটা যে একদম পারফেক্ট সেটা বলার কোনো উপায় নাই। এখানে হয়তো মাংসের টুকরাটা একটু ছোট, চর্বি আছে, হাড্ডিও আছে, কিন্তু মশলার ভারসাম্য এমন যে এক কামড়ে আপনার মনটা শান্ত হয়ে যাবে। আসল যে কালাভুনার স্বাদের জন্য আপনি দৌড়েছেন, এখানে এসেছেন, সেটা আপনি এই জায়গাতে পাবেন এবং তাতে আপনি ব্যর্থ হবেন না।
কালাভুনাটা এখানে খেতে বেশ সুস্বাদু, আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আগেও খেয়েছি, তখনও বেশ ভালো ছিল এবং এখনো বলছি ওনাদের এই কালাভুনার স্বাদটা মোটামুটি আপনি ঢাকার ভেতরে বেশ কয়েকটা দোকান সাথে তুলনা করলে খুব একটা পিছিয়ে থাকবে না, হয়তো এর থেকেও বেটার আছে, তবে এটাও বেশ ভালো দিকেই বলা যায়। ওনাদের লাল ভুনাটা আমি যেহেতু নিয়েছি একটু খেয়ে দেখি। দুটাই গরুর মাংস, ওইটা একটু বেশি সময় ধরে জ্বালানো, এইটা অত বেশি সময় ধরে জ্বালানো না, নর্মাল যেভাবে রান্না হয় ওইভাবেই রান্নাই করা। লাল ভুনার ঝোলটাও বাটা মশলাই করা, অবশ্যই সেই গাঢ় ঘনত্ব দেখলে আপনি বুঝতে পারবেন। ওনাদের লাল ভুনাটাও বেশ ভালো, তবে আমার কাছে মনে হচ্ছে লাল ভুনা থেকে কালা ভুনা একটু বেশি এগিয়ে থাকবে, কারণ লাল ভুনাটাতেও মশলা খুব ভালো পরিমাণে আছে, তবে মশলার যে ফ্লেভার এটা কালা ভুনাটা অনেক বেশি পরিমাণে বোঝা যায়। লাল ভুনাটা আপনার কাছে একটু ব্লান্ট মনে হবে, অথবা আমি প্রথমে কালা ভুনাটা খাওয়ার কারণে ওইটার যে কড়া ফ্লেভার ওইটার কারণে এখন লাল ভুনাটা একটু ব্লান্ট মনে হচ্ছে। সত্যি বলতে এই যে কালা ভুনাটা আমি এখন খেলাম, এই ধরনের কালা ভুনার দোকানে কেউ এসে ইনস্টাগ্রাম স্টোরি দিবে না, কিন্তু ইনস্টাগ্রাম স্টোরি না দিলেও এখানে দুপুরবেলা যখন হবে তখন শ্রমজীবী মানুষের একটা ভিড় লেগে থাকে খাওয়ার জন্য। যদি এটা বেশ এক্সপেন্সিভ, যারা একদম শ্রমজীবী দিন আনে দিন খায় মানুষ তারা এখানে অবশ্যই খেতে আসে না, তবে একটা বড় অংশ আছে যারা শখ করে হলেও এখানে খেতে আসে, কারণ তিনশো টাকার মধ্যেও খাওয়া যায়, সবাই গিয়ে পাঁচশো ছয়শো এক হাজার টাকা দিয়ে মাংস খেতে পারবে না। তো ওই দিক থেকে দুপুরবেলা বেশ ভিড় থাকে।
চকচকে ঝকঝকে নয়, তবে খাবারের স্বাদের কারণে এখানে মানুষ বারবার আসে। এখন আমাকে বিবেচনা করতে হবে যে তিনশো টাকার এই কালাভুনাটা আমি খেতে আসবো বারবার, নাকি এর থেকে একটু টাকা বাড়িয়ে দিয়ে একটু প্রিমিয়াম জায়গায় গিয়ে প্রিমিয়াম কালাভুনা খাবো। এইটার সাথে কি ওটা পেরে উঠবে? কালাভুনা তিনশো টাকাটাই বেটার হবে, নাকি এখন যেখানে যাচ্ছি যে প্রিমিয়াম জায়গাটাতে ওই কালাভুনা এই কালাভুনাকে বিট করে দিবে? চলেন সেটা একটু খুঁজে দেখি।
রাস্তার পাশে ছোট্ট দোকানে খুবই রমরমা পরিবেশে বেশ সুস্বাদু একটা কালাভুনা তো খেয়ে দেখা হলো। এখন চলেন একটু প্রিমিয়াম কোনো জায়গায় যাই, আর তার জন্য আমরা চলে এসেছি উত্তরায় সম্রাট নামে একটা রেস্টুরেন্টে, যেটা নতুন ওপেনিং হয়েছে। আর এখানে ঢুকলেই আপনাকে ওই প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাইব দিবে। হালকা টোনে মিউজিক বাজছে, সুন্দর করে সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট, এসি চলছে, যদিও এখানে বেশ কিছুটা গরম, লোকজন কম ছিল, আমরা আসার পর এসিটা চালিয়েছে। তারপরেও ঢোকার পর পর আপনার কাছে মনে হবে না আপনি কোনো কালাভুনা খাওয়ার দোকানে বা রেস্টুরেন্টে ঢুকেছেন, একটা প্রিমিয়াম ভাইব তো আছে। দেখা যাক তাদের কালাভুনাটা কেমন, দামটা কেমন। প্রিমিয়াম কালাভুনার বৈশিষ্ট্য দেখেন, কালারটা কালো ভুনা হিসেবে ঠিকঠাক কালারই আছে, বেশ কালো কালো একটা ভাব এখানে আছে। উপরে ধনেপাতা দিয়ে এরকম গার্নিশ করা, আর এখানে দুই পিস, ছ পিস, ছ পিস, আট পিস, আট পিস একদম মিডিয়াম সাইজের, আপনাকে ছোট বলা যাবে না, বেশ বড় বড় সাইজের আট পিস কালাভুনা এখানে সার্ভ করা হয়েছে, উপরে ধনেপাতা দিয়ে গার্নিশ করা। সাদা ভাত নিয়ে নিয়েছে। আর ওনাদের যে বিফ কালাভুনাটা আছে এটা দেখতে বেশ প্রিমিয়াম। চলেন এবার এই প্রিমিয়াম টাইপের দামি বিফ কালাভুনাটা খেয়ে দেখি এটা স্বাদ আসলে কেমন। ঘ্রাণের কথা বললে খুব সুন্দর একটা স্মেল আছে, এটাকে আমি আশা করতেছি বেশ ভালো হবে। আর এই যে এই হচ্ছে এই সাইজের কালাভুনা, আর এক পিস নিয়ে নিই। দেখতে সুন্দর, এটার সাথে এক্সপেকটেশন আমার বাড়তেছে এটার দিকে, দেখা যাক। ও কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়েও গার্নিশ করা হয়েছিল। চলেন খাওয়া যাক। আমি শুধু আগে ঝোলটা ট্রাই করবো, ওনাদের যে কালাভুনা ঝোল সেটা খেতে কেমন। মশলাগুলো যে সুন্দরভাবে ভাজা ভাজা করা হয়েছে এটা আপনি মুখে দিলেই বুঝবেন। এবার মশলাগুলো একটু দানা দানা হয়ে আছে এবং সেটা মেশানোর পর ভাতের সাথে আপনি যখন মুখে দিবেন মোটেও খেতে খারাপ লাগবে না। তারপরও একটা জিনিস মিসিং রয়েছে, মশলাদার যে কালাভুনা আমরা খাই সেই জিনিসটা বানানোর জন্য ওনারা I think গোলমরিচের ব্যবহার করেছে, কালো গোলমরিচ, এবং যেটা খাওয়ার পর আপনার গলায় লাগবে। এই যে এখন আমি ওই ঝালটা অনুভব করতে পারছি। ওভারঅল অবশ্যই মাংসের কোয়ালিটি একটু বেটার ছিল, ঝোল এবং গার্নিশ, লুকিং, সার্ভিং আগের জায়গা থেকে অবশ্যই একটু বেটার পেয়েছি, তবে স্বাদের দিক থেকে কোথায় যেন একটা মিসিং রয়েছে। এটাতে বেশ পরিমাণে কালো গোলমরিচ দেওয়া হয়েছে। আমি থিঙ্ক কালো কালারটা দ্রুত আনার জন্য এটা ব্যবহার করা হয়েছে, কিন্তু এটা প্রথমবারে বোঝা না গেলেও খাওয়ার পর পর বোঝা যায়। এটা একটা ডিসঅ্যাডভান্টেজ এখানকার। তবে মাংসের টুকরা, মাংসের কোয়ালিটি বেশ ভালো। আরেকটা জিনিস আমি বুঝতে পেরেছি যে এখানে বাটা মশলা থেকে গুঁড়া মশলা পরিমাণটা একটু বেশি, গুঁড়া মশলা একটু বেশি ব্যবহার করা হয়েছে, তার মধ্যে গোলমরিচের গুঁড়ো একটু বেশি ছিল, কালো গোলমরিচ।
বেশ ঝাল, মুখে দিলেই ঝাল বুঝবেন না, খাওয়ার কিছুক্ষণ পর গলায় ঝালটা ফিল করবেন। তাহলে কালাভুনার এই লড়াইয়ে জিতল কে? প্রিমিয়াম এই কালাভুনা খেতে এসে যতটা প্রিমিয়াম হবে ভেবেছিলাম, আশানুরূপ হয়নি। কিন্তু ছোট্ট ওই দোকানে যে কালাভুনার একটা ব্যাপার ছিল, সেটাকে আমি এখানে অনেকটাই মিসিং পেলাম।
তাহলে কালাভুনা আসলে কোনটা সেরা, দামিটা নাকি কম দামের এইটাই? তবে সত্যি বলতে কালাভুনার স্বাদ কখনোই মশলা বা দামের উপরে নির্ভর করে না। যে বাবুর্চি রান্না করছেন বা যে শেফ রান্না করছেন তিনি কেমন রান্না করেন, তার হাতে যে জাদুটা থাকে সেটা তিনি কেমন কাজে লাগাতে পারেন তার উপরে নির্ভর করে কালাভুনার স্বাদ। তবে আমাকে জিজ্ঞেস করলে আমি অবশ্যই তিনশো টাকার এই ছোট্ট রাস্তার পাশের দোকানের কালাভুনাকে প্রিমিয়াম যে কালাভুনাটা খেয়েছি তার থেকে অনেক অনেক এগিয়ে রাখবো। তার যথেষ্ট কারণ আছে যেটা আপনারাও জানেন। আপনি আসলে কোন কালাভুনাটা বেশি পছন্দ করেন, অনেক দামি নাকি আমার মতো এই রাস্তার পাশের ছোট্ট দোকানের কালাভুনা? কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।